উত্তরপ্রদেশের মোগলসরাইয়ে টাওয়ারের কাজের সময় এক ভয়াবহ দুর্ঘটনায় মালদার দুই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মোহনপুর গ্রামের সজ্জাদ খানের। একই দুর্ঘটনায় গুরুতর জখম হন ভগবানপুর গ্রামের শেখ সাইদুর, যিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ পর্যন্ত মারা যান। শেখ সাইদুরের পরিবারের ওপর অকাল প্রয়াণের দুশ্চিন্তা নেমে এসেছে। স্ত্রী ও দুই নাবালক সন্তান নিয়ে তারা আর্থিক সমস্যায় পড়েছেন। জেলা পরিষদের সদস্য জুহেল রহমান সিদ্দিকী নিহতদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন এবং সব ধরনের সহায়তা করারও আশ্বাস দিয়েছেন। এলাকাবাসী পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করতে স্থায়ী সমাধানের দাবিও জানিয়েছেন।
একই অবস্থা, অসহায় পরিবার। পরিবারে একটা মেয়ে রয়েছে, আট বছরের মেয়ে, এবং এই পরিবারে কেউ থাকলো না যে ইনকাম করে পরিবারটা চলবে। তাই আমরা তৎক্ষণিক আজকে যে বডি আসলো দুটো, একটা মোহনপুর শোভানগরে,
কিভাবে তারা মারা গেছে, কোথায় গিয়ে কি জানলেন?
ইউপি বানারসে মঙ্গলসরাই বলে ইয়ে আছে, জায়গার নাম রয়েছে ওইখানে, যেটা সাথে সাথে যে মারা যায়, যে সাজ্জাদ খান, সে সাথেই মারা যায়, স্পট ডেথ হয়। আর এই যে শেখ শহীদুর, তিনি আহত হন, হাসপাতালে গিয়ে তারপরের দিন সকালে মারা যায়।
হুম।
আজকে দুটোই বডি এসছে, দুটোই পরিবার অসহায় পরিবার, কেউ নেই পরিবারে। আমরা পাশে রয়েছি, আমাদের প্রতিনিধি আছে, এবং আমরা গ্রামবাসী এবং এলাকার বাসীকে বলি কি এই পরিবার, এই দুটো পরিবারের পাশে থাকে এবং যাতে হেল্পের জন্য বা সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, এটাই আমার আবেদন থাকবে এই এলাকার মানুষের কাছে। এবং
আপনি কিভাবে সহযোগিতা করবেন, আপনি জনপ্রতিনিধি?
আমিও রয়েছি এবং আমাদের জনপ্রতিনিধি রয়েছে এই গ্রামের, আমরা সবসময় পাশে রয়েছি। এবং আজকে তো বডি এসছে, এবং যেটা সরকারের
মালদা জেলায় প্রায় দেখা যায় পরিযায়ী শ্রমিক বিদেশে যেয়ে মারা যায় ভিন রাজ্যে, এবং অনেকের কিন্তু শ্রম কোড থাকছে না। এই যে একটা ব্যাপার, এর কি ব্যাপার, এক্ষেত্রে কি ব্যাপার, কি বলবেন?
এই যে
রাজ্য সরকারের যে সুরক্ষা যোজনা, সেখান থেকে দু লক্ষ টাকা যে পাবে, সেটা কি, সে ব্যাপারে কি বলবেন আপনি?
সেটা আমাদের সরকারের যে পরিযায়ী শ্রমিকের যে অনুদান পাওয়া যায় দু লক্ষ টাকা, সেটা প্রশাসনের কাছে ডকুমেন্টস পাঠানো হয়েছে, সেটা পাইয়ে দেওয়ার আমরা চেষ্টা করব এবং আগামী দিন পাবে। এবং যে এই স্বৈরাচারী সরকার, মোদী সরকার আমাদের বাংলায় একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, পরিযায়ী শ্রমিককে বাইরে যেতে হচ্ছে কাজ করতে গিয়ে, তাই এই ঘটনা ঘটছে বারবারে। আমরা আবেদন করব কি আমাদের একশো দিনের কাজ যাতে এই বাংলায় স্টার্ট করে এবং পরিযায়ী শ্রমিককে বাইরে যাতে যেতে না হয়।
আপনার খবর আপনার ভাষায়।